চলছে, চলবে। নইলে প্রতিবাদ, নইলে সংগ্রাম। চলছে, চলবে। সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়। হিন্দু সনাতন বিরোধী জিতেন চৌধুরী shame, shame. Shame, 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 shame. Jiten Chowdhury shame, shame. Shame, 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 shame. Jiten Chowdhury ধিক্কার। ধিক্কার, ধিক্কার। জিতেন চৌধুরী ধিক্কার। ধিক্কার, ধিক্কার। চীনের দালাল জিতেন চৌধুরী ধিক্কার। ধিক্কার, ধিক্কার। চীনের দালাল জিতেন চৌধুরী ধিক্কার। ধিক্কার, ধিক্কার। হিন্দু সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়। হায়, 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 হায়। হিন্দু সনাতন বিরোধী জিতেন চৌধুরী shame, shame. Shame, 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 shame. Jiten Chowdhury হায় হায়। হায়, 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 হায়। Jiten Chowdhury step down. Step down, step down. Jiten Chowdhury step down. Step down, step down. নইলে আন্দোলন। চলছে, চলবে। নইলে সংগ্রাম। চলছে, চলবে। নইলে বিক্ষোভ। চলছে, চলবে। নইলে প্রতিবাদ। চলছে, চলবে। নইলে ধর্ণা। চলছে, চলবে। বলো ভারত মাতা কি।
হিন্দু বিরোধী জিতেন চৌধুরী হায় হায়। হায় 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 হায়। হিন্দু বিরোধী জিতেন চৌধুরী হায় হায়। হায় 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 হায়। দালাল জিতেন চৌধুরী হায় হায়। হায় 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 হায়। সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়। হায় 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 হায়। সনাতন বিরোধী জিতেন চৌধুরী ধিক্কার। ধিক্কার, ধিক্কার। সনাতন বিরোধী জিতেন চৌধুরী ধিক্কার। ধিক্কার, ধিক্কার। কংগ্রেস ধিক্কার। ধিক্কার, ধিক্কার। হিন্দুর বিরুদ্ধে অপপ্রচার আমরা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। সনাতনের বিরুদ্ধে অপপ্রচার আমরা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। জিতেন চৌধুরী হায় হায়। হায় হায় হায়। সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়। হায় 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 হায়। সনাতন বিরোধী কংগ্রেস হায় হায়। হায় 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 হায়। হিন্দু বিরোধী কংগ্রেস হায় হায়। হায় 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 হায়। চীনের দালাল জিতেন চৌধুরী ধিক্কার। ধিক্কার, ধিক্কার। চীনের দালাল জিতেন চৌধুরী ধিক্কার। ধিক্কার, ধিক্কার। চীনের দালাল কংগ্রেস ধিক্কার। ধিক্কার, ধিক্কার। জিতেন চৌধুরী হায় হায়। হায় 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 হায়। জিতেন চৌধুরী ছি ছি। ছি, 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 ছি। জিতেন চৌধুরী লজ্জা। লজ্জা, লজ্জা। জিতেন চৌধুরী লজ্জা। লজ্জা, লজ্জা। জিতেন চৌধুরী ছি ছি। ছি, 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 ছি। হিন্দু বিরোধী জিতেন চৌধুরী ছি ছি। ছি, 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 ছি। সনাতন বিরোধী জিতেন চৌধুরী ছি ছি। ছি, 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 ছি। সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়। হায় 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 হায়। সনাতন বিরোধী জিতেন চৌধুরী ধিক্কার। ধিক্কার, ধিক্কার। সনাতন বিরোধী কংগ্রেস ধিক্কার। ধিক্কার, ধিক্কার। সনাতন বিরোধী সিপিআইএম ধিক্কার। ধিক্কার, ধিক্কার। সিপিআইএম ধিক্কার। ধিক্কার, ধিক্কার। সনাতন বিরোধী মেলার মাঠ ধিক্কার। ধিক্কার, ধিক্কার। সনাতন বিরোধী প্রস্তাবের চমল ধিক্কার। ধিক্কার, ধিক্কার। ধিক্কার, ধিক্কার। ধিক্কার, ধিক্কার। জিতেন চৌধুরী ধিক্কার। ধিক্কার, ধিক্কার। হিন্দু বিরোধী জিতেন চৌধুরী ধিক্কার। ধিক্কার, ধিক্কার। হিন্দু বিরোধী জিতেন চৌধুরী ধিক্কার। ধিক্কার, ধিক্কার। সনাতন বিরোধী কংগ্রেস নেতা জিতেন চৌধুরী হায় হায়। হায় হায় হায়। সনাতন বিরোধী কংগ্রেস নেতা জিতেন চৌধুরী ধিক্কার। ধিক্কার, ধিক্কার। সনাতন বিরোধী কংগ্রেস নেতা জিতেন চৌধুরী হায় হায়। হায় হায় হায়। জিতেন চৌধুরী ছি ছি। ছি, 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 ছি। কংগ্রেস ছি ছি। ছি, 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 ছি। সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়। হায় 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 হায়। সনাতন বিরোধী জিতেন চৌধুরী step down. Step down, step down. সনাতন বিরোধী জিতেন চৌধুরী ছি ছি। ছি, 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 ছি। জিতেন চৌধুরী থু থু। থু, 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 থু। কংগ্রেস হায় হায়। হায় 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 হায়। হিন্দু বিরোধী কংগ্রেস হায় হায়। হায় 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 হায়। হিন্দু বিরোধী জিতেন চৌধুরী হায় হায়। হায় হায় হায়। হিন্দুর বিরুদ্ধে অপপ্রচার আমরা মানছি না, মানবো না। মানছি না, হিন্দুর বিরুদ্ধে অপপ্রচার আমরা মানছি না, মানবো না। সনাতনের বিরুদ্ধে অপপ্রচার আমরা মানছি না, মানবো না। নইলে ধর্ণা নইলে ধিক্কার।
চলছে, চলবে। চলছে, চলবে।
সারা রাজ্যে ধিক্কার।
চলছে, চলবে।
সারা দেশে ধিক্কার।
চলছে, চলবে।
জিতেন চৌধুরী ধিক্কার।
চলছে, চলবে।
জিতেন চৌধুরী ধিক্কার।
চলছে, চলবে।
কংগ্রেস ধিক্কার।
চলছে, চলবে।
কংগ্রেস ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
সনাতন বিরোধী কংগ্রেস হায় হায়। সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়। হিন্দু বিরোধী জিতেন চৌধুরী ছি ছি। চীনের দালাল জিতেন চৌধুরী হায় হায়। চীনের দালাল জিতেন চৌধুরী ছি ছি। কংগ্রেসের নেতা জিতেন চৌধুরী হায় হায়। কংগ্রেসের নেতা জিতেন চৌধুরী হায় হায়।
আজকে আপনাদের এই বিক্ষোভ কিসের জন্য?
আপনারা জানেন, গতকাল আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয় একটি ফেসবুকে পোস্ট করেছিল। তার প্রতিবাদে বিধানসভায় আমাদের মন্ত্রীকে কালো পতাকা দেখানো হয়। কিন্তু আমাদের প্রশ্ন, কলকাতার যিনি মেয়র ফিরহাদ হাকিম, যাকে ববি হাকিম নামে সবাই চিনে, উনি যখন বলেছিলেন যে অমুসলিমের ঘরে জন্মগ্রহণ করে সকল অভাগা, তখন কেন তিনি প্রতিবাদ করেনি? তখন রাহুল গান্ধী যখন দিল্লিতে বলছিলেন যে হিন্দু হিংস্র হয়, তখন কেন তারা প্রতিবাদ করেনি? আমরা গতকাল ওনার যে এই কালো পতাকা দেখানো এবং উনি যে হিন্দুদের বিরুদ্ধে নেতা, এটা প্রমাণিত হয়েছে। তার জন্য আজ আমরা ওনাকে কালো পতাকা দেখাচ্ছি। ত্রিপুরা রাজ্যে থাকতে হলে, ভারতবর্ষে থাকতে হলে হিন্দু বিরোধিতা করলে চলবে না, হিন্দুদের সম্মান করতে হবে। ওনাকে এটা বোঝানোর জন্য আজ আমরা এখানে সমবেত হয়েছি।
জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
হিন্দু বিরোধী জিতেন চৌধুরী হায় হায়! হিন্দু বিরোধী জিতেন চৌধুরী হায় হায়! সনাতন বিরোধী জিতেন চৌধুরী ধিক্কার!
ধিক্কার, ধিক্কার!
সনাতন বিরোধী জিতেন চৌধুরী ধিক্কার!
ধিক্কার, ধিক্কার!
সনাতন বিরোধী জিতেন চৌধুরী ধিক্কার!
ধিক্কার, ধিক্কার!
হিন্দু বিরোধী জিতেন চৌধুরী হায় হায়!
হায়, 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 হায়!
সনাতন বিরোধী জিতেন চৌধুরী ধিক্কার!
ধিক্কার, ধিক্কার!
সনাতন বিরোধী জিতেন চৌধুরী ধিক্কার!
ধিক্কার, ধিক্কার!
কংগ্রেস হায় হায়!
হায়, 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 হায়!
কংগ্রেস হায় হায়!
হায়, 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 হায়!
সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়!
হায়, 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 হায়!
সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়!
হায়, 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 হায়!
সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়!
হায়, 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 হায়!
সনাতন বিরোধী কংগ্রেস হায় হায়!
হায়, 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 হায়!
সনাতন বিরোধী মেলার মাঠ হায় হায়!
হায়।
আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সনাতনের বিরুদ্ধে অপপ্রচার আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
হর হর মহাদেব! হর হর মহাদেব! হর হর মহাদেব! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
শ্রীরাম!
জিতেন চৌধুরী হায় হায়!
হায়, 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 হায়!
জিতেন চৌধুরী shame, shame!
Shame, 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 হিন্দু সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়।
হায় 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 হায়।
হিন্দু সনাতন বিরোধী জিতেন চৌধুরী shame shame.
Shame, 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 shame.
Jiten Chowdhury shame shame.
Shame, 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 shame.
হিন্দুদের বিরুদ্ধে অপপ্রচার করা আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
হিন্দুদের বিরুদ্ধে অপপ্রচার করা আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
নইলে সংগ্রাম নইলে প্রতিবাদ নইলে বিক্ষোভ নইলে ধর্ণা নইলে আন্দোলন জিতেন চৌধুরী হায় হায়।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। হায়, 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 হায়।
জিতেন চৌধুরী shame shame.
Shame, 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 shame.
বিরোধী নেতা জিতেন চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
বিরোধী জিতেন চৌধুরী নেতা step down.
Step down, step down.
জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। হর হর মহাদেব। হর হর মহাদেব। Jiten Chowdhury step down.
Step down, step down.
Jiten Chowdhury step down.
Step down, step down.
Hindu বিরোধী নেতা জিতেন চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
হিন্দু বিরোধী নেতা জিতেন চৌধুরী step down.
Step down, step down.
Hindu বিরোধী নেতা জিতেন চৌধুরী ছি, ছি।
ছি, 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 ছি।
জিতেন চৌধুরী shame, shame.
Shame, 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 shame.
Jiten Chowdhury হায় হায়।
হায়, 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 হায়।
বিরোধী নেতা জিতেন চৌধুরী shame, shame.
Shame, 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 shame.
Hindu সনাতন বিরোধী নেতা জিতেন চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
হিন্দু সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
হিন্দু সনাতন বিরোধী নেতা জিতেন চৌধুরী shame, shame.
Shame, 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 shame.
Jiten Chowdhury step down.
Step down, step down.
Jiten Chowdhury step down.
Step down, step down.
নইলে প্রতিবাদ নইলে সংগ্রাম নইলে ধর্ণা নইলে বিক্ষোভ জয় শ্রীরাম।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
হর হর মহাদেব। হর মহাদেব।
হর মহাদেব।
হায় হায়।
হায়, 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 হায়।
জিতেন চৌধুরী shame shame.
Shame, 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 shame.
Jiten Chowdhury ছি, ছি।
ছি, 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 ছি।
জিতেন চৌধুরী ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
জিতেন চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
হিন্দু সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
হিন্দু সনাতন বিরোধী জিতেন চৌধুরী step down.
Step down, step down.
Hindu সনাতন বিরোধী জিতেন চৌধুরী ছি, ছি।
ছি, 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 ছি।
হিন্দু সনাতন বিরোধী জিতেন চৌধুরী ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
হিন্দু সনাতন বিরোধী জিতেন চৌধুরী তোমায় জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
হিন্দু সনাতন বিরোধী জিতেন চৌধুরী তোমায় জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
নইলে সংগ্রাম নইলে ধর্ণা নইলে প্রতিবাদ নইলে বিক্ষোভ নইলে আন্দোলন নইলে প্রতিবাদ
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
হায় হায়।
হায়, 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 হায়।
হায় হায়।
হায়, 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 হায়।
হায় হায়।
হায়, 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 হায়।
নইলে সংগ্রাম নইলে আন্দোলন
চলছে, চলবে।
চলছে, চলবে।
নইলে সংগ্রাম জিতেন চৌধুরী হায় হায়।
চলছে, চলবে। হায়, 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 হায়।
চীনের দালাল হায় হায়।
হায়, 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 হায়।
চীনের দালাল হায় হায়।
হায়, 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 হায়।
জিতেন চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
Jiten Chaudhary go back.
Go back, go back.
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 চীনের দালাল হায় হায়।
হায়, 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 হায়।
চীনের দালাল হায় হায়।
হায়, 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 হায়।
হিন্দু বিরোধী জিতেন চৌধুরী হায় হায়। হায়, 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 হায়। হিন্দু বিরোধী জিতেন চৌধুরী হায় হায়। হায়, হায়, হায়। সনাতনের বিরুদ্ধে অপপ্রচার আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
হিন্দুর বিরুদ্ধে অপপ্রচার আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
জিতেন চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
হিন্দু বিরোধী জিতেন চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
হিন্দুর বিরুদ্ধে অপপ্রচার আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
জিতেন চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
হিন্দু বিরোধী জিতেন চৌধুরী go back.
Go back, go back.
Hindu বিরোধী জিতেন চৌধুরী go back.
Go back, go back.
Hindu বিরোধী জিতেন চৌধুরী go back.
Go back, go back.
Jiten Chowdhury হায় হায়।
হায়, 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 হায়।
চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
কংগ্রেস হায় হায়।
হায়, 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 হায়।
চীনের দালাল জিতেন চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
হিন্দু বিরোধী জিতেন চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
হিন্দু বিরোধী কংগ্রেসের নেতা জিতেন চৌধুরী ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
হিন্দু বিরোধী জিতেন চৌধুরী ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
সনাতন বিরোধী কংগ্রেসের নেতা জিতেন চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
জিতেন চৌধুরী ছি, ছি।
ছি, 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 ছি।
জিতেন চৌধুরী থু, থু।
থু, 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 থু।
জিতেন চৌধুরী step down.
Step down, step down.
Jiten Chowdhury হায় হায়।
হায়, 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 হায়।
হিন্দু বিরোধী নেতা জিতেন চৌধুরী ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
হিন্দু বিরোধী নেতা জিতেন চৌধুরী ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
জিতেন চৌধুরী থু, থু।
থু, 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 থু।
সনাতন বিরোধী নেতা জিতেন চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
হিন্দু বিরোধী নেতা জিতেন চৌধুরী ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
হিন্দুর বিরুদ্ধে অপপ্রচার আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সনাতনের বিরুদ্ধে অপপ্রচার আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সনাতনের বিরুদ্ধে অপপ্রচার আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
নইলে ধিক্কার।
চলছে, চলবে।
নইলে ধিক্কার।
চলছে, চলবে।
নইলে অবরোধ।
চলছে, চলবে।
নইলে ধিক্কার।
চলছে, চলবে।
হিন্দুর বিরুদ্ধে অপপ্রচার আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সনাতন বিরোধী সিপিআইএম নেতা জিতেন চৌধুরী হায় হায়।
হায়, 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 হায়।
সনাতন বিরোধী কংগ্রেসের নেতা।